রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, এ হাদিসটি মুসনাদ আহমদে এসেছে, সনদ নিয়ে একটু কথা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তির কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বে কোরবানি দিল না, সে যেন ঈদুল আজহায় আমাদের ঈদগায় না আসে। দেখেন, গত আলোচনায় বলেছিলাম যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সামর্থ্য আছে, তিনি কোরবানি দেননি। আর একজন খলিফা তিনি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দেননি। কেন কোরবানি দেননি? প্রশ্ন উত্তরে তিনি বলেছেন, তাঁরা বলেছেন, তোমরা যেন মনে না করো যে এটা ফরজ। কারণ আবু বকর, ওমর, ওসমান, আলী এত গুরুত্ব সহকারে সব সময় দিয়েছে, এটাকে মানুষ দলিল হিসেবে পেশ করতে পারে। তাই আমি চাই, আমরা চাই মানুষ জানুক এটা একটা সুন্নাতে ইবাদত, কোন কোন ক্ষেত্রে ওয়াজিব, কোন কোন ক্ষেত্রে এটা নফল, কোন কোন ক্ষেত্রে এই কোরবানি না দেওয়াটা উচিত। কোন ক্ষেত্রে? যখন আপনার সবটাই লৌকিকতা, সবটাই সামাজিকতা, সবটাই লোক দেখানো, তখন আপনার জন্য কোরবানি না দেওয়া, এটা কোরবানি দেওয়াটা হারাম, নিষিদ্ধ পর্যায়। তাহলে বোঝা গেল কোরবানি ওয়াজিব, কোরবানি কোনো ক্ষেত্রে সুন্নাত, কোনো ক্ষেত্রে নফল, আবার কোনো ক্ষেত্রে হারাম। ওই বেনামাজির জন্য কোরবানি দেওয়া হারাম, যে নামাজ পড়তে কার্পণ্যতা করে কিন্তু কোরবানি দিতে যায়, ওর জন্য কোরবানি দেওয়া হারাম। আমি কি আপনাকে কোরবানি দিতে বারণ করেছি? আজকে যেমন মসজিদে এসে পরিপূর্ণ করে দিয়েছেন মসজিদটা, আসর, মাগরিব, এশা, ফজর, জোহর, পাঁচ ওয়াক্ত আপনাকে মসজিদে আসতেই হবে। আপনি বাজারে আছেন ওখানেই পড়তে হবে, মাঠে আছেন ওখানেই পড়তে হবে। তবে আপনার কোরবানি এখানে জবাহ করবেন, রক্ত মাটিতে ফোঁটা পড়ার আগে আপনার কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি আপনার নামাজকে রেখে আসেন তালা মেরে বাক্সের মধ্যে, আর ঈদগাহে যে কোরবানি কুড়িটা দেন, এ কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন চান না। এটা লৌকিকতা, এটা সামাজিকতা, এটা লোক দেখানো। নাতি নাতনি কান টানবে বলে আপনি কান টানা ঠেকাচ্ছেন, আল্লাহকে খুশি করার জন্য কোরবানি হচ্ছে না। তো দায় সারা কোরবানির জন্য একজনকে ধরে আপনি হাট থেকে কোনো মতে কিনে আনলেন, এটার নাম কোরবানি নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যার সামর্থ্য আছে কোরবানি দিল না, ও যেন আমাদের ঈদগায় না আসে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য ঈদগায় তালা মেরে দিয়েছে, সামর্থ্য আছে কোরবানি দেননি, যে সামর্থ্য আছে যে নিয়ত করেননি, সামর্থ্য রেখেছেন যে কোরবানির জন্য এখনো ইচ্ছা করেননি, তার জন্য ঈদগাহের দরজা বন্ধ। আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসনাদ আহমদে হাদিস এসেছে।
এখন আপনি সিদ্ধান্ত নেন কোরবানি দেবেন কিনা, কোরবানি দেবেন কিনা আপনি। আর কোরবানি আপনি দেবেন, এই কোরবানি যাকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্দেশ্য হজকে কেন্দ্র করে দিলেন, সেই হজ হলো ফরজ। এবছর আপনি কুড়ি হাজার টাকায় কোরবানি দেবেন, দু হাজার টাকা এখান থেকে জমান, আঠারো হাজার টাকায় পশু কেনেন, আর তিন হাজার বাড়িয়ে নেন, পাঁচ হাজার জমান, পনেরো হাজার টাকায় কোরবানি দেন। আপনি পনেরো হাজার দেওয়ার ইচ্ছা করেছেন, দশ হাজার টাকার কোরবানি দেন, পাঁচ হাজার টাকা জমান হজের জন্য। আপনি হজ ব্রত সম্পাদন করবেন, সব আপনি জমাচ্ছেন, সব আপনি সন্তানের জন্য করছেন। এই সন্তান বুড়ো বয়সে আপনাকে খেতে দেবে তার কোনো গ্যারান্টি নেই। এই সন্তান আপনার জন্য রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা বলবে, তার কোনো গ্যারান্টি নেই। আপনার জীবন দশায় করবে না, এর করবে এর গ্যারান্টি নেই। আপনার মৃত্যুর পর আপনার কবরের দিকে বছরে একবারও যাবে তার গ্যারান্টি নেই। অতএব আপনি আপনার জন্য হজ ব্রত সম্পাদনের জন্য আপনার এই ষাট বছর সত্তর বছরের আয়ের মধ্যে পাঁচ হাজার করে বছরে টাকা জমিয়ে হজের জন্য আপনি প্রস্তুতি নেন। টাকা জমাচ্ছেন জমাচ্ছেন জমাচ্ছেন, যাওয়ার মতন সাধ্য হলো না, সব টাকা জমলো না, আপনি হজের সওয়াব পেয়ে যাবেন। আপনি সংকল্প করেছিলেন, আপনি প্রস্তুতি নিয়েছিলেন, আল্লাহর ভান্ডারে প্রতিদানের অভাব নেই, নেকির কমতি নেই। অতএব আপনার আমার টাকার অভাব থাকতে পারে, সমর্থ অসমর্থ প্রশ্ন থাকতে পারে, আল্লাহর কিন্তু এই প্রশ্ন নেই। অতএব আপনি আজকেই যদি হজ সম্পাদন করার নিয়ত করেন যে হ্যাঁ আমি আমার জীবদ্দশা অবশ্যই আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য বাইতুল্লাহ তাওয়াফ করবই, আজ থেকে আমি দু হাজার টাকা জমানো শুরু করলাম, আমার ব্যবসার টাকার থেকে জমানো শুরু করলাম, কোরবানির টাকার থেকে এক হাজার দু হাজার পাঁচ হাজার জমিয়ে আমি এভাবে করে দশ বছর পরে হজে যাব, কুড়ি বছর পরে হজে যাব। আপনি যেতে পারলেন না, আপনার দু লাখ চার লাখ হলো না, কিন্তু আপনি সওয়াব থেকে বঞ্চিত হবেন না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। অতএব আপনি প্রস্তুতি নেন। কোরবানির জন্তু বাড়িতে কিনে এনেছেন, ডাক্তার চেক করে বলল যে এটা বনিত, পেটে বাচ্চা আছে, এই প্রাণী আপনি চাইলে নির্দ্বিধায় কোরবানি করতে পারেন, কোনো অসুবিধে নেই, নেকিতে সওয়াবে কোনো ঘাটতি হবে না, কোনো কমতি হবে না। সাহাবীদের জামানায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এমন ঘটনা ঘটেছে। আবার আপনি দেখলেন এখন সামনে হাট আছে, এটা পাল্টানোর সুযোগ আছে, অথবা এটাকে রেখে আপনি আরেকটা কিনে এনে কোরবানি দেওয়ার সমর্থন রাখেন, অবশ্যই তার জন্য ইসলাম সরলীকরণ করেছে, আপনি সেটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ইসলাম এত সহজ, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
আল্লাহ আপনার সাধ্যের অতীত কিছু চাপিয়ে দেননি, যেটা আপনার জন্য সহজ সেটাই ইসলাম, সেটাই আল্লাহ ব্যবস্থা হিসেবে, বিধান হিসেবে দিয়েছেন। কিন্তু আপনি ইসলাম না বোঝার কারণে এটাকে কঠিন করে ফেলেছেন। বলছে তাই কোরবানির জন্য নিয়ত করে কিনে এনেছি, ওরকম পাঁচ মাস বণিক, এখন ওকে কোরবানি করতেই হবে, একজন ফতোয়া দিয়েছে। শুধু কোরবানি করলে কি হবে? কোরবানির পর ওই যে বাছুর, ও বাছুরটাকেও কেটে গোশ হিসেবে খেতে হবে। কে আপনাকে ইসলাম এত জবরদস্তি করলো? কোরবানিটাই তো ফরজ নয়, তা আপনি একটা কিনে এনেছেন, তার পেটে আরেকটা আছে, আপনি তাকে কোরবানি করবেন, এটা বাধ্য কে করলো আপনার? অজ্ঞতা, না জানা, মূর্খতা ছাড়া অন্য কিছু নয়। আপনি জানতে পেরেছেন, ব্যাস ওটা রেখে দেন, আরেকটা দেন, ব্যবস্থা যদি থাকে। আর যদি আপনার ভক্তি হয় যে হ্যাঁ আমি কোরবানির জন্য কিনে এনেছি আল্লাহর খুশির জন্য, ভিতরে কি আছে না আছে ওটা আল্লাহর ব্যাপার, আপনি কোরবানি দিয়ে দেবেন। আপনার যতটুকু খেতে মন চায় খাবেন, যতটুকু দান করতে মন চায় দান করবেন, যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়েছেন তা আপনি মান্যতা দেবেন। কিন্তু আপনি কেন ওই ব্যবস্থাপনায় যাবেন? এখন তো আধুনিক প্রযুক্তি আছে, আপনি সেই ব্যবস্থাটা নিয়ে আপনি ক্রয় করে আনতে পারেন হাট থেকেই, জেনে বুঝে সুঝে। কিন্তু আপনি ওই যে দায়সারা কোরবানি যদি দেন, আবার যদি চোখে ধরাতে চান বিরাট স্বাস্থ্য সবল দেখে আনবো, তাহলে তো ওই রকমই আসতে পারে। আপনি আল্লাহর খুশির জন্য নামুন, দেখবেন আল্লাহর খুশির জন্য আপনার জন্য সবকিছু আল্লাহ সহজ করে দেবেন। আর যদি আপনি লোক দেখানোর জন্য করেন, তাহলে তো পুকুরে মশারি টাঙিয়ে ভুঁড়ি ছাড়াতে হবে। কি আশ্চর্য ব্যাপার, আপনি কোরবানি দিয়েছেন তো ভুঁড়ি ছাড়ানোর জন্য অত আড়াল, অত গোপনীয়তা কেন? কি এমন লজ্জার ব্যাপার আছে? এত লজ্জার ব্যাপার কেন? কোরবানি দিয়েছেন, পেটে বাছুর হয়েছে গরুর, ছাগলের, কোনো ব্যাপার নেই, এতে অভক্তিরও কিছু নেই। মাছের পেটে ডিম থাকে, তেলাপিয়ার গালের মধ্যে বাচ্চা থাকে, এই মাছটা খেতে কি আপনার অভক্তি হয়? আপনার মননশীলতার মধ্যে ধারণা আনুন সঠিক, কোনটা হালাল আর কোনটা হারাম, কোনটা বৈধ আর অবৈধ। যেটা বৈধ সেটা আপনার জন্য সুপ্রিয়, সুস্বাদযুক্ত, আর যেটা অবৈধ সেটা আপনার জন্য ক্ষতিকারক, নিষিদ্ধ। তো এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য হালাল করেছে, বৈধ করেছে, অতএব তার মধ্যে আপনার এত ঘৃণা কিসের, আপনার এত অনীহা কিসের, কেন এত আড়ালে যেতে হবে? হ্যাঁ, আপনি এমনটা প্রকাশ্যেই করেন, কোনো অসুবিধা নেই, তবে এটা আজকের বলার পর আপনি যেন এমনটা না করেন যে পাঁচ ছ মাসের বাচ্চা রয়েছে, আপনি জেনে বুঝে সময় সুযোগ আছে, তারপর আপনি তার গলায় ছুরি চালিয়ে দিলেন।
আপনি যদি এমনটা করেন তাহলে আপনার মানসিকতার মধ্যে ব্যবধান রয়েছে। তার জন্য আমি আপনাকে অনুরোধ জানাবো যে আপনি আপনার জন্য কল্যাণকর যেটা মনে করেন, একটা প্রাণীর জন্য কল্যাণকর যেটা সেটা আপনি মনে করুন। এই কোরবানিতে প্রাণী নিধনের ব্যবস্থা করা হয়নি, এই কোরবানিতে প্রাণী সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যে প্রাণীকে অন্য কোনো মতাদর্শ ধর্ম এভাবে উৎসর্গের বিধান দিয়েছে, একমাত্র ইসলাম। একদিনে কোটি কোটি প্রাণী জবেহ করা হয়, তারপরেও আপনি যদি একটা মনুষ্য সমাজ পরিদর্শন করেন, আপনি দেখবেন প্রতিটি বাড়ি রাস্তার আশেপাশে উঠোনে গোয়াল ভর্তি করে গরু, ছাগল, ভেড়া, দুম্বা। অথচ মানুষ প্রত্যেক দিন এটাকে জবেহ করে খায়। আর বছরে একটা দিন প্রতিদানের আশায় নেকির উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য তারা লম্বা হাতে উৎসর্গ করে, নহর করে, কোরবানি করে। তারপরেও এর বৃদ্ধি কত, এর বংশ বিস্তার কত? এরা একসাথে দুটো, চারটে, পাঁচটা, দশটা বিড়াল কুকুরের মতন বাচ্চা প্রসব করে না, তারপরেও এদের সংখ্যা কিন্তু সংরক্ষিত। এটা আল্লাহর দেওয়া কোরবানির বিধানের সাথে সাথে এইসব প্রাণীদেরকে সংরক্ষণের একটা নীতি নির্ধারণ করে দেওয়া হয়েছে। পৃথিবীতে একটা বিড়াল কোরবানির জন্য বৈধ প্রাণী হয়নি, একটা কুকুর কোরবানির জন্য বৈধতা দেওয়া হয়নি। একসাথে সে আটটা দশটা আরো কম বেশি বাচ্চা প্রসব করে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় একটা বাচ্চা বেঁচে থাকে, আর না হয়তো সবগুলি লরির চাকায় পিষ্ট হয়ে মারা গেছে। কিন্তু একটা গরুর বাচ্চা ব্যতিক্রম একসাথে যমজ দুটো হয়ে যেতে পারে, হয় ওই দুটো ছাগলের বাচ্চা ব্যতিক্রম একসাথে তিনটে চারটে হয়, কিন্তু তার বিস্তারের পরিধি কত? এটা হচ্ছে আল্লাহর সংরক্ষণের একটা নীতি নির্ধারণের ব্যবস্থাপনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা বরকত, এটা রহমত। এর মাধ্যমে বান্দাকে আল্লাহ নৈকট্যশীল বান্দায় পরিণত করতে চান। অতএব আপনি কোরবানির জন্য জন্তু এনেছেন, দেখে এনেছেন, চেষ্টা করেছেন ভালো, তার মধ্যে খারাপ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আপনি ওটাকেই কোরবানি হিসেবে চালিয়ে দেবেন। কোরবানির পশুটা মারা গেছে, সামর্থ্য আছে, আরেকটা কিনে এনে কোরবানির সময় কোরবানি দেবার আপনি দিতে পারেন, দুটো কোরবানির সওয়াব পাবেন। আর যদি না দেন, একটা কোরবানির সওয়াব আপনি পেয়ে যাবেন। এখন আমাদের তো ধারণা যারা কোরবানি দেয় না কেবল গোশত তারাই পায়, আর যারা কোরবানি দেয় ওদেরকে আমরা কোরবানির গোশত দেই না। কিন্তু সাহাবীদের যুগে অভ্যাস ছিল কি, যারা কোরবানি দিতেন আর যারা কোরবানি দিতেন না, কোরবানি দাতা যারা, তারা যেমন মাংস অংশ পৌঁছে দিতেন, তেমনি ভাবে তারাও আবার এদের বাড়িতেও মাংস পৌঁছাতেন। আজকে তো তাদের আত্মীয় স্বজনরা দিয়েছে। এটা হলো আত্মা হৃদয়ের আদান প্রদান। ঈদুল আজহা কোরবানিতে আত্মীয়তার সম্পর্ক আদান প্রদান। বছরে একদিনও আপনি যাওয়ার সুযোগ পাননি, আজকে এই উপলক্ষে আপনি যেতে বাধ্য। আপনি যাবেনই, আপনি তার সাথে একটু দেখা করবেন, তাকে একটু গোশত দিয়ে আসবেন, একটু আপনি তার সাথে সখ্যতা আন্তরিকতা বৃদ্ধি ঘটিয়ে আসবেন। অতএব এই যে কোরবানি, এই যে ঈদুল আজহা, এর মধ্যে বিশ্ব ভ্রাতৃত্ব, ইউনিভার্সাল ব্রাদারহুড লুকায়িত আছে। অতএব আমাকে আপনাকে মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে এই যে মেলবন্ধনে আবদ্ধ করতে চেয়েছেন, তার মধ্যে এটা একটা অন্যতম ইবাদত, সেটাই হলো কোরবানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নবী আপনি সালাত আদায় করুন এবং নহর করুন, ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই যারা আপনাকে নির্বংশ বলে তারাই নির্বংশ, আপনি নবী নির্বংশ নন। আপনার বংশ বিস্তারের জন্য এই পৃথিবীর মানুষ আপনাকে সুনামের সাথে মনে রেখেছে, অনুসরণ করে চলেছে, আপনার জন্য দরুদ সালাম পেশ করে চলেছে। এটা কিন্তু পৃথিবীর আর কোনো মানুষের জন্য এত সংখ্যক নয়, তবে তাদের জন্য যারা কোরবানির মতন গুরুত্বপূর্ণ বিধানকে গুরুত্ব আরোপ করে তারা সম্পাদন করে। তাই যারা কোরবানির জন্তু ক্রয় করার ইচ্ছা করেননি, আজ থেকে নিয়ত করুন, যতটুকু সামর্থ্য আছে, হয় গরু, না হয় ছাগল, না হয় ভেড়া, না হয় দুম্বা, না হয় মেষ, আপনি সেটা করুন। একটা পারলে একটা দিন, একের অধিক পারলে অধিক দিন, যদি তাও না পারেন, যেভাবে আপনি পেরে আল্লাহকে খুশি করতে পারেন আপনি সেইভাবে করুন। তবে আগের দিনের আলোচনা সূরা হজের চৌত্রিশ নাম্বার পঁয়ত্রিশ নাম্বার আয়াত, এটা যেন ভুলে যাবেন না। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।